আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেরিট নিয়ে যে তোমাদের করাপশন চলতেছে, অর্থাৎ তোমরা অনেক গ্রুপের মধ্যে এবং আমাকে পার্সোনালি ফেসবুক পেজে তোমরা নক করেছে যে ভাই আসলে কি সত্যি কি আমাদের যে মেরিটের যে পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ সিরিয়াল সামনের দিকে আগাচ্ছে না, গুচ্ছে নামক যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে যদি এরকম করাপশন হয়, সত্যি কি করাপশন হচ্ছে নাকি, সেই বিষয়ে যদি কথা বলতেন। এর আগে একটু তোমাদের পরামর্শ দিব যে তোমরা এখন রুড বিহেভ করিও না, এক নাম্বার কথা। হ্যাঁ, কারণ অনেক গ্রুপের মধ্যে তোমরা দেখতেছি যে অনেক রুড বিহেভ করতেছে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এবং সত্যিই কি দুর্নীতি হচ্ছে নাকি সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই একটি অনুরোধ রইবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও এখানে কিন্তু পাবে। আর যারা সেকেন্ড টাইম রয়েছে তাদের জন্য তো আরো আমরা বেশি বেশি কাজ করবো। আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেস রয়েছে, তোমরা জানো, তোমরা যদি চাও এখানে ভর্তি হতে পারো। তো জিএসটি যে মেরিট দুর্নীতি হচ্ছে, অর্থাৎ দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, সেটা কিভাবে তৈরি হলো? দেখো, প্রথম মেরিট অর্থাৎ ফার্স্ট যখন মেরিট দেয় তখন কিন্তু আমরা কিছুই বলি নাই, কিন্তু দ্বিতীয় মেরিটের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কিছু বেঁধে যায়। অর্থাৎ সেখানে আমরা দেখতে পারি সেকেন্ড মেরিটেই আমরা দেখতে পারি প্রায় 60, 96 বা 97% সিট ফিল আপ হয়ে যায়। ওকে, সমস্যা নাই। আমার একটা প্রশ্ন হচ্ছে যে ফার্স্ট মেরিট দেওয়ার পর কিভাবে এত সিট মানুষ ফিল আপ করে ফেলে? কারণ হচ্ছে যে ঢাকা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, রাজশাহী রয়েছে, পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এত ভালো ভালো বিশ্ববিদ্যালয় কিন্তু বাদ দিয়ে কিভাবে গুচ্ছের মধ্যে এত সিট ফিল আপ হয়ে যায়, এটা মানে আসলে সন্দেহের বিষয়। আচ্ছা, সমস্যা নাই। এই সেকেন্ড মেরিট দেওয়ার অনেকদিন পর কিন্তু এই থার্ড মেরিট দিল। এই থার্ড মেরিট দেওয়ার আগে কিন্তু আমাদের রাজশাহীর কয়েকটা রেজাল্ট দিয়ে দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মোটামুটি ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে। এবং যেটা হচ্ছে যে চট্টগ্রামের কিন্তু দুইটা মেরিট দিয়ে দিয়েছে, জাহাঙ্গীরনগর মোটামুটি শেষ হয়ে গেছে, আবার বিইউপির পরীক্ষা রয়েছে, বিইউপির যে মেরিটগুলো ছিল সকল কিন্তু দিয়ে দিয়েছে। আমার এখানে প্রশ্নটা হচ্ছে, তোমাদের প্রশ্নটাই আমিও তুলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আসলে ওইগুলো বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে এখানে কিভাবে 96 এবং 97% সিট কিভাবে ফিল আপ হয়ে যায়? আচ্ছা, বুঝলাম যে সায়েন্সের পোলাপান ভর্তি হয়ে গেছে, সায়েন্সের পোলাপানের কৃষি গুচ্ছের পর যদি খালি হয় আর কি। আচ্ছা, মানবিকের তাহলে কিভাবে এত সিট ফিল আপ হয়ে যায়, এটা বিষয়। আর এটা হচ্ছে যে আমরা যদি গত এক বছর আগে যাই তাহলে দেখবো যে আমরা গুচ্ছের মধ্যে এত সিট খালি যে স্টুডেন্ট খুঁজে বেড়ায় এই গুচ্ছে কমিটি। আর এখন কি হচ্ছে যে গুচ্ছের মধ্যে সিট একেবারে ফিল আপ হয়ে যায়, কে এক মিনিটও আগায় না। সো এটা কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ করতেছে। তো অনেকজনে দেখলাম যে শিক্ষার্থীরা বয়কটের ডাক দিচ্ছে তোমাদের মেরিটগুলো। আসলে দেখা যাক, তোমরা যদি বয়কটের ডাক দাও অবশ্যই এটা কিন্তু তদন্ত হবে। আর এই বিষয়ে সকল বিষয়ে আমরা কিন্তু অবশ্যই তোমাদের জানাবো এবং আমরা এখান থেকে কিন্তু কঠোর প্রতিরোধ করার চেষ্টা করব। এই জন্য তোমাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আর হচ্ছে সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।